ভারতবর্ষের একেবারে দক্ষিণে শ্রীলঙ্কার ঠিক আগে রামসেতু যেখানে, ঠিক সেইখানেই কলকাতা থেকে ফ্লাইটে তিরুবনন্তপুরম এয়ারপোর্টে নেমে ট্রেন ধরে একেবারে রামেশ্বরম। ট্রেনে করে সমুদ্রের ওপর দিয়ে পাম্বান ব্রিজ হয়ে সোজা চলে এলাম ধনুষ্কোটি। ধনুষ্কোটিকে একটি দ্বীপই বলা যায়। ধনুষ্কোটিতে আসতে হলে যে একমাত্র রাস্তাটি, তার দুপাশে, এক পাশে রয়েছে আরব সাগর, অন্য পাশে রয়েছে প্রশান্ত মহাসাগর, আর একদম শেষে বে অফ বেঙ্গল। এই তিনটে সাগরের জল একসাথে মিশেছে। ভাগ্য ভালো থাকলে তিনটে সাগরের রঙই এখানে আসলে দেখতে পাবেন। এই শহরটিতে অ্যাবান্ডান্ট রেল স্টেশন থেকে শুরু করে পোস্ট অফিস সবই রয়েছে। সুনামির পর থেকে সরকার এই জায়গাটাকে অ্যাবান্ডান্ট ডিক্লেয়ার করেছে। কিন্তু এখানকার সবচেয়ে বড় আকর্ষণ যেটা, বিভীষণের মন্দির, যা রামচন্দ্র যুদ্ধে রাবণকে পরাজিত করার পর বিভীষণের পাট্টাভিষেক করে এখানে এই মন্দিরটি গড়ে দেন। এখানে আসতে হলে আপনাকে দিনের বেলায় প্রোগ্রাম করতে হবে, কারণ এখানে রাতে থাকার কোনো ব্যবস্থা নেই। আর বিভীষণের মন্দিরে ছবি তোলার কোনো অনুমতি না থাকায় ছবি তুলতে পারলাম না বটে, শুধু বোর্ডটুকু ছবি তুলে চলে আসতে হলো। তিনটি সাগরের ত্রিবেণী সঙ্গমও বলতে পারেন এই জায়গাটিকে। আসার রাস্তাটি অসাধারণ, রাস্তার দুপাশে দুই সমুদ্র, শেষে বঙ্গোপসাগর। তাহলে বিভীষণ আমাদেরই মাঝে রয়েছেন, মন্দিরও রয়েছে আমাদেরই মাঝে।